সোনার বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে সামাজিক কর্মসূচি আয়োজিত হল ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
স্বেচ্ছাসেবী সংস্থা সোনার বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে সামাজিক কর্মসূচি আয়োজিত হল ব্যারাকপুর সূর্যপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সূর্যপুর শাখার মূক বধির ও দৃষ্টিহীন নিবাসে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন চিকিৎসক প্রিয়ঞ্জিত কুমার কয়াল, সমাজসেবী তন্ময় ঘোষ, প্রদীপ কুমার পাত্র, সহেলি সাহা, সাবানা পারভিন, পশ্চিমবঙ্গ স্বনির্ভর নিগমের চেয়ারম্যান তন্ময় ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ডাক্তার প্রিয়জিৎ কুমার সাহেবকে মানব বন্দী থাকুক আমাদের প্রিয় বন্ধুদের ক্যামেরায়, সৈকত সহ আমাদের সমস্ত সাংবাদিক বন্ধুদের ক্যামেরায়। সাবানা পারভিন ম্যাডাম, একবার জোরে হাততালি। লেন্স বন্দি থাকছে আমাদের সাংবাদিক বন্ধুদের ক্যামেরায়, সৈকতের ক্যামেরায় একটি অনবদ্য মুহূর্ত। সাবানা অনবদ্য একটি স্মারক আজকে এই অনন্য অনুষ্ঠানে তুলে দিলেন সাবানা পারভিন ম্যাডাম সহ সোনার বাংলা সমাজতত্ত্ববিদদের সঙ্গে সমাজের আগামী নিয়ে আলোচনা করতে। হ্যাঁ, আমাদের উত্তর প্রদীপ পাত্র মহাশয় তুলে দিচ্ছেন সম্মাননা এবং দায়িত্বের। ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্যাজ, আমাদের আইডেন্টি কার্ড, অর্থাৎ পরিচয়পত্র এবং গোল্ডেন মেডেল।
যে আমাদেরকে আজকে এই জায়গা উনি নিয়ে আসছে, এত ভালো লাগছে কি আমি বলতে চাচ্ছি যে সোনার বাংলা ফাউন্ডেশন যে কাজ করছে, এটা great work and great job. সত্যি আমাকে অনেক প্রাউড ফিল হয়। আমরাও আমাদের এলাকায় সোশ্যাল কাজ করি, এটা আমি আজকে এখান থেকে ভাবছি যে একটা ব্রাঞ্চ এরকম যে সোশ্যাল ওয়ার্কে ওরা আমরা করবো, এটা সিদ্ধান্ত আজকে এখানে নিচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।